কর্মকর্তাদের কাজিয়াতে জাহান্নামে ত্রিপুরা ক্রিকেট। ক্রিকেটারদের মান উন্নয়নের পরিবর্তে চলছে অর্থের হরির লুট। তপন তাপস উভয়ের কাছেই টিসিএ এখন অর্থের মৌসুরি পাট্টা। তপন লোধ নিজেকে স্বচ্ছ প্রমাণ করতে মিডিয়াতে করেন ডকুমেন্টারি। তিনি রাস্তায় চলন গমন করেন বাইসাইকেলে। এই চিত্র তুলে ধরেন টিভির স্ক্রিনেও। জনমনে নিজের ভাবমূর্তি উজ্জ্বল রাখতে এই নাটক। মিঠাই ব্যবসায়ী তাপস ঘোষের কাছেও টিসিএ এখন তার পৈতৃক সম্পত্তি। অভিযোগ, তাপস জড়িত কালো কারবারের সঙ্গেও। কালো কারবারিকে দিয়ে কি উন্নয়ন হবে ক্রিকেটের? এটা অবশ্যই বুঝতে পেরেছেন ক্রিকেট প্রেমীরা। গত 19শে জুলাই মানুষ দেখেছে টিসিএর কঙ্কাল সার। তপন লোধ, তিনি ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি। তপন দাবি করেন তিনি একেবারেই স্বচ্ছ। অবসরপ্রাপ্ত বাস্তুকার তপন লোধ ভেবেছিলেন নিজের মতো করেই সাজাবেন টিসিএকে, কিন্তু হলো না। বিধির বিধান যে আগেই লেখা হয়ে গিয়েছিল। তাপস ঘোষ, তিনি ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক, পেশায় মিঠাই ব্যবসায়ী। গুঞ্জন, তিনি নাকি কালো কারবারের সঙ্গেও জড়িত। তাপসও ভেবেছিলেন তার আপ্তসহায়ক তথা প্রাক্তন রঞ্জি ক্রিকেটার তিমির চন্দ্রকে সঙ্গে নিয়ে সাজিয়ে তুলবেন টিসিএকে, কিন্তু আপাতত স্বপ্ন স্বপ্নই থেকে যায়। টিসিএর দখলদারি নিয়ে স্ক্রিনে তপন ও তাপসের লড়াই চললেও অন্তরালে আছেন ক্ষমতাশালী দাদা দিদির কাজিয়া। দাদার হয়ে প্রকাশ্যে মাঠে আছেন তপন লোধ এবং দিদির হয়ে রাজ্য ক্রিকেট পরিমণ্ডলে পরিক্রমা করছেন তাপস ঘোষ। এটা ওপেন সিক্রেট, তা ভালো করে জানেন রাজ্যের মানুষ। তপন তাপস গোষ্ঠীর লড়াইয়ে তলানিতে ঠেকেছে রাজ্য ক্রিকেটের মান। দুই গোষ্ঠী দৌড়াচ্ছে ক্ষমতা ও অর্থের পেছনে, কিন্তু ক্রিকেটারদের কথা বা ক্রিকেটের মান উন্নয়ন নিয়ে তাদের ভাবনার সময় নেই। রাজধানী সহ গোটা রাজ্যে একই অবস্থা। তার জ্বলন্ত দৃষ্টান্ত সদ্য জিএসটিতে পেনাল্টি।
সঠিক সময়ে জিএসটি না দেওয়াতে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনকে এখন পেনাল্টি দিতে হচ্ছে। জিএসটির পেনাল্টির পরিমাণ 8,70,000 টাকার। তাহলে জিএসটির পরিমাণ কত? প্রায় 6 কোটি টাকা। ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক তাপস ঘোষ JM 24 নিউজকে জানিয়েছেন, শেষ অর্থ বছরে জিএসটির পরিমাণ ছিল প্রায় 6 কোটি টাকা। 19 জুলাই জিএসটি দেওয়ার কথা ছিল, কিন্তু এদিনই টিসিএতে শুরু হয় ঝামেলা, বন্ধ হয়ে যায় কাজকর্ম। ক্যাশিয়ার ছুটিতে চলে যান, তাই জিএসটি দেওয়া সম্ভব হয়নি। এখন পেনাল্টি দিতে হবে। টিসিএর খবর অনুযায়ী চলমান ঝামেলার মধ্যেই গত 28শে জুলাই ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড 35 কোটি টাকার ফান্ড রিলিজ করেছে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনকে অ্যাডহক ভিত্তিতে। টিসিএর বর্তমান ফান্ড ভ্যালু 220 কোটি টাকারও অধিক। স্বাভাবিকভাবেই এই মধুর ভাণ্ডের রস আস্বাদন করতে মৌমাছিরা মৌ মৌ করছে সর্বক্ষণ। কোথায় কি পেনাল্টি লাগলো তাতে তাদের কিছু আসে যায় না। রাজ্য ক্রিকেটের গরিমা ভূলুণ্ঠিত হলেও তপন তাপসদের মাথা ব্যথা নেই। রাজ্যের প্রাক্তন ক্রিকেটারদের বক্তব্য, তপন লোধ তাপস ঘোষরা নিজেদের ল্যাং মারামারি ও টাকা খাবলা খাবলির জন্য ত্রিপুরা ক্রিকেটকে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিয়েছেন। আসলে টিসিএর বিশাল পরিমাণ ফান্ডের পেছনে তাদের তো কোনো পরিশ্রম নেই। দীর্ঘদিন ধরে রাজ্য ক্রিকেটের জন্য রক্তঘাম একাকার করে মাঠে লড়াই করা ক্রিকেটারদের জন্যই 200 কোটি টাকার অধিক জমা হয়েছে ফান্ডে। এখন ক্রিকেট অশিক্ষিত তপন তাপসদের দেওয়ালিপনার জন্য টিসিএর ফান্ড থেকে জিএসটির পেনাল্টি বাবদ দিতে হবে 8,70,000 টাকা। তাতে ক্রিকেটারদের শরীরে অবশ্যই জ্বলন হবে, কিন্তু তপন লোধ ও তাপস ঘোষদের মতো হঠাৎ ক্রীড়া ব্যক্তিত্ব হয়ে ওঠা হনুদের চামড়ায় টিসিএর আর্থিক ক্ষতির আঁচ লাগবে না। Bureau report, JM 24 News.